ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. জবান খুলে আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। وقال تعالى في شأن رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. একটু ধীরে ধীরে বলেন, কারণ কবরস্থানে মানুষ ঘুমও রয়েছে, এদের যদি ঘুম ভেঙে যায়, যদি উঠে আসে মুসিবত হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপন আপন করো রে মন, কেউ তো তোমার আপন নয়। আপন আপন করো রে মন, কেউ তো তোমার আপন নয়। তোমার যে জন আপন হবে সে তো শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা
আমি আমার এই জালসার মহতি জালসার প্রধান অতিথিকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মদিনার ওই মাটির কলে শুয়ে কামলিওয়ালা, জোরে জোরে বলুন মারহাবা, আরো জোরে, জোর হইল না, জোরছে বলুন। মদিনার ওই মাটির কোলে শুয়ে কামলিওয়ালা, তবু নূরে তামাম জাহান হরিল উজালা, ওগো কামলিওয়ালা, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা। এই কলে মার বান্ধবেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলে মার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। আসিয়া করে প্রেম খেলা, ফিরাউন দেয় তারে কতই জ্বালা, আসিয়া করে প্রেম খেলা, ফিরাউন দেয় তারে কতই জ্বালা। আল্লাহর আরশ থেকে হুকুম এলো, খুইলা দাও স্বর্গের তালা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব, আজকের জালসার প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কিরাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, আলেম সহ দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা, পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দার এসে মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট স্নেহের ছোট্ট ভাইরা, সমবয়সী স্নেহের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বর উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বলে হালাল হতো, না বলে হারাম হতো, পা ফেললে আরশে আজমে চলে যেত। সুবহানাল্লাহ। দেখো, সেই নবীর উম্মত, সেই নবীর প্রতি জানাই আমরা লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতেছি আমার ভাইয়ের, আপনারা সকলে কি ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন, অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটে কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কোন আমিন। আর একটিবার বলো, একটু জোরে বলো। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। তবে তিনটা জায়গা ফাঁকা রাখা নিষেধ, মনে হয় বুঝে ফেলছেন, তাই না?
বুঝে ফেলেছে তো আগিয়ে আইছি ওই জন্য।
আরে এদের জ্ঞান আল্লাহ এদের বিনি হিসেবে জান্নাত দিও, আমিন কর আল্লাহ। আর যারা উঠলো না
একটু কয়েন না।
বলবো, হ্যাঁ, নড়াচড়া করা কাম শেষ না। এই আপনি কোন নড়াচড়া করলে একটুকু কোন নড়েন নাই, দেখছো এটা সাটালা। যা হোক, আলহামদুলিল্লাহ কর যে আল্লাহ পাক এক মাস সিয়াম সাধনা করেছি, রোজা রেখে পবিত্র ঈদুল ফিতরের রাত্রিতে, এই রাত্রির কত বড় গুরুত্ব তা জানেন? সুবহানাল্লাহ একটু জোর কর। এই যে পাঁচটা রাত আল্লাহ দিচ্ছে, পাঁচটা রাত কয়টা? ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঈদুল ফিতর, শবে বরাত, শবে কদর, শবে মেরাজ। সুবহানাল্লাহ একটু জোর কর। হাদিস শরীফের মধ্যে আসছে যে হাজার মাসের চাইতে উত্তম এই চারটে মাস, এই পাঁচটা দিন। সুবহানাল্লাহ, একটা জোরে কর। তার মধ্যে একটা হলো ঈদুল আযহা, ঈদুল ফিতর, শবে বরাত, শবে মেরাজ, শবে কদর। তাহলে এত সুন্দর রাত্রিতে আমরা বসছি, আজকের এই নেকিতে আর আমরা হারাতে চাই না ইনশাআল্লাহ। আজকে যদি ওয়াজ করতে যদি আমার একটু দেরি হয়, আপনার আসান তো ইনশাআল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ, খুব খুশি হইলেন। আবার পামটাম তো দিচ্ছেন না? আচ্ছা ঠিক আছে, না না আছে কিছু লোক পাম দেয়। দেখেন আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছে, দেখে একটা বুড়ি একটা সন্তান একটা মেয়ে নিয়ে বসে কাঁদতেছে। আল্লাহ রসুল বলল, বুড়ি মা তুমি কান্দো কেন? হুজুর আমার মেয়ে মারা গেছে। তো বয়স কত? 400 বছর। কয়শো বছর? 400 বছর বয়স, আপনার মেয়ে মারা গেছে তারপরও কাঁদতেছেন। হয় আল্লাহ অল্প দিনে হায়াত দিছে। কয় আমার এক জামানা আসবে, এই জামানার মানুষেরা 50 বছর 60 বছর বয়সে থাকবে। তখন বুড়ি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই 50-এর সাথে 2 লক্ষ আপনার 200 300 আছে না? তো বললো না না, তার আগে আর কোনো সহ নাই কে, এই 60 65 50 বছর বয়স। তারপরে কি তারা ঘর সংসার করবে? করবে মানে কি, বিল্ডিং এর যখন ফাউন্ডেশন করবে, 10 তলার ফাউন্ডেশন করবে, তা আজরাইলের সাথে পরামর্শ করিয়ে। আমার কথা কি বুঝতেছেন? তাই বুড়ি উত্তর দিল যে যদি আল্লাহ 50-60 বছর যদি হায়াত দিত আমাকে, আমি 10 তলার ফাউন্ডেশন তো করা দূরের কথা, ঘরে যাওয়া তো দূরের কথা, এই গাছতলা বাসতলায় আমি জীবনটা কাটা দিতে। সুবহানাল্লাহ কয় না রে, আরে শুনেই রাগ করতেছে। আমার ভাইয়ের আমার আল্লাহ নবী আখিরি জামানার পয়গম্বর বললে, বুড়ি মা, আমার এমন একটা জামানা আসবে, এই জামানার মানুষেরা 50 বছর বেঁচে থাকবে, আর তোমার মেয়েকে আল্লাহ 400 বছর হায়াত দিছে, তারপরে তুমি তোমার মেয়ের জন্য কাঁদতেছো। এবার বুড়িমা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি তাদের 300, তাদের যদি 50 বছর, যদি 50 বছর যদি হায়াত দেয়, 50 বছর যদি হায়াত দেয়, 50 বছরের হায়াতের মধ্যে কি তারা ঘর বাড়ি করবে, ঘর সংসার করবে? এবার আল্লাহ নবী বললেন তারা ঘর সংসার করবে, বিল্ডিংটাও করবে, ফাউন্ডেশন বেশি দিয়ে, এরপরে বিয়া শাদী করবে, ঘর সংসার করবে, ছেলে মেয়ে হবে, এরই মধ্যে তারা সবকিছু করবে। এবার বুড়িমা বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি আমাকে 50 বছর যদি হায়াত দিত, এই 50 বছরের মধ্যে আমি বিল্ডিং তো দূরের কথা, কুড়ে ঘরও আমি তৈরি করতাম না, আমি আমার এই জীবনটা গাছতলা আর বাঁশতলায় কাটিয়ে দিতাম। চিল্লা চিল্লা কন্যার হামা। আমার ভাইয়েরা, তাহলে আমাদের ওই জমানার মানুষেরা, বাদান আপনার হায়াত পাইতেন বাদান 200 বছর, 300 বছর, 500 বছর, 1000 বছর পর্যন্ত হায়াত পাইতো। এই যে আমার জীবনে এই হাত দিয়ে কত মানুষের জানাজার নামাজ পড়াইলাম, মাটি দিলাম, গোসল করাইলাম, চ্যাংড়া মানুষ বুড়ো হয়ে গেল, আর নাই 200 বছর বেঁচে থাকবে। এই যে হাসি দিয়ে উড়ে দিলেন। আল্লাহ যদি 200 বছর আমার হায়াত দেয়, আপনাদের অসুবিধা আছে না? অসুবিধা থাকে তাহলে থাক। আগেকার মানুষ 200 বছর, 500 বছর, 1000 বছর বাঁচছে। আমার ভাইয়ের আমার, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ দাওয়াত দিয়ে আল্লাহর নবীকে যখন বাড়িতে নিয়ে গেলেন, আল্লাহর আরশে আজিমে আল্লাহর বাড়িতে যখন আল্লাহ নবীকে নিয়ে গেলেন, আল্লাহ নবী যায় নাই, উপর দিয়ে যায় নাই, স্বয়ং আমার আল্লাহ আল্লাহ নবীকে নিয়েছে। চিল্লাই চিল্লা কন্যার হাওয়া, গুপ্তে মুসা নামে লাইলা কুহি তুর, গুপ্তে মুসা নামে লাইলা কুহি তুর, গুপ্তে মুসা নামে লাইলা আরশে নূর, চিল্লা কন আল্লাহু আকবার। আমার ভাইয়ের আমার, আল্লাহর নবী যখন আল্লাহর বাড়িতে যখন গেলেন, আল্লাহ জিজ্ঞাসা করলেন, বন্ধু রে, বন্ধু যদি বন্ধুর বাড়িতে যায়, আত্ম যদি আত্ম বাড়িতে যদি যায়, তার ওই বাড়িতে গেলে বাদান কিছু প্রেজেন্টেশন নিয়ে যায়, কেউ মিষ্টি নিয়ে যায়, কেউ চমচম নিয়ে যায়, কেউ রাবকসাই নিয়ে যায়, কেউ বাদান ফলমূল বাদান নিয়ে যায়, জোরকন নেয় কিনে। কারণ আপনার আমার বাড়ি যদি বাদান আসে, যদি বাদান কুটুম, যদি আত্মীয়, বাদান আত্মীয়কে করে বাদান বাদান আদর, এবার আবার যখন আত্মীয়কে করে বাদান আদর, বাইরে দেয় বাদান বিদেশি চাদর, আত্ম মনে করে হায় রে আমার বড় কদর, এর পরে আনে বাদান খানা, একটা তো ডাকনা ছাড়া না, খাবারের পরে বাদান দেয় দই, খায়া তো বাদান হইসই, তারপরে দেয় বাদান পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাদান দেয় দোলা, তারপরে খায় বাদান একটা পান, এর মধ্যে এরপরে আসে মনের মধ্যে বাদান গুনগুননি গান, তারপরে খাই এক কাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামে যায়, বুঝায় আমি বড় মর্দা।
আমার কোনো ওভারটেক করা যাবে না। না না, আমাকে যদি ওভারটেক করেন তাহলে আপনি এসে নাকি কথা কি খারাপ বলছে নাকি? এটাও আমাকে ওভারটেক করা হয়েছে। আমার ভাইয়ের আমার বসে সময় বলে তাহলে কেমন করে যাচ্ছে দেখছেন? না না, আমার ওয়াজ যদি ভালো না লাগে আমি বসার সাথে সাথে চলে যাও, বাড়ির যাও, তোমার খবর আছে, তুমি তো বউ কয়ে আছো আমি সবাই যাচ্ছি। ওই যে আর একজন যেতেছে, ওনাকে মিস কল দিছে, এই যুবক, এই এ কি এ করে কি, করে কি ডাকায়, বসো। আর সে সময় বলে ওঠা বসা করো কে, এটা একটা ইবাদত। সুবহানাল্লাহ কেউ জোরে কর। নামাজ সমান ফরজ, কোরআনের কথা শোনাও ফরজ। সুবহানাল্লাহ কর। কি যেন বলতেছিলাম? আমার নবী আল্লাহ বললেন, বন্ধু আপনি আমার বাড়ি আসছেন, কি নিয়ে আসছেন? আল্লাহর নবী বললেন, আল্লাহ যার জন্য তুমি মানুষ আর জিন পাঠাইছো সেই জিনিসটা আমি প্যাকেট করে আমি আপনার দরবারে হাজির করছি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহ আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার কোরবানি, আল্লাহ সব যত গুণ ইবাদত বন্দেগী করেছি সব আমি আপনার কাছে আমি পেশ করলাম। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, আল্লাহ আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার বেঁচে থাকা, আমার সেজদা, আমার জীবনের যা কিছু আছে সব আমি আপনার দরবারে হাজির করলাম। আল্লাহ বলেন, বন্ধু রে, আর আমি তুমি যখন হাজির করলে আমি তোমাকে শূন্য হাতে ফিরাবো না। বন্ধু, আমি তোমার জন্য আর তোমার উম্মতের জন্য আমি আল্লাহ পাঁচ জায়গা পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম। চিল্লাইয়া কন মারহাবা। পাঁচ জায়গা না কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ দিল। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আল্লাহ নবী 50 ওয়াক্ত নামাজ নিয়ে খুশি। আল্লাহ নবী চলে আসবেন, আসার সাথে সাথে কিছু দূর আসার পর বাদান মুসা আলাইহিস সালামের সাথে দেখা হইল। মুসা আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আল্লাহর বাড়িতে যাই নাই কোনোদিন, তুর পর্বতে আমি আল্লাহর সাথে কথা বলেছি, আর আপনি তো সরাসরি আল্লাহর বাড়িতে গেছেন, আল্লাহর সাথে আপনি সরাসরি কথা বলেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ আপনাকে আর আপনার উম্মতকে কি দিয়েছে? আল্লাহর নবী বললেন, মুসা রে, আমার আল্লাহ আমাকে আর আমার উম্মতকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। এটা 50 ওয়াক্ত নামাজের কথা শুনে এরা সুবহানাল্লাহ বলবে কি? মুসা আলাইহিস সালাম বলে আল্লাহ নবী, আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার উম্মতকে আল্লাহ 2 ওয়াক্ত নামাজ দিয়েছে, তারপরেও আমার উম্মতটা ঠিক মতো নামাজ পড়তে পারে না। আপনার উম্মতটা আপনার 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, ওযু দিয়ে নামাজ পড়ে বাড়ি থেকে বের হয়ে আবার মসজিদে ঢোকা লাগবে। জনগণ ঠিক কিনা? 50 ওয়াক্ত নামাজ যদি দিত আল্লাহ, যদি ফরজ হইতো, তাহলে আপনারা কাজ করতেন কখন? এই পেজের খাত নিয়ে যেতেন কখন? বিল্ডিং করতেন কখন? বিবির কাছে সময় দিতেন কখন? তাহলে আল্লাহ আমাদের অল্পের থেকে বাঁচাচ্ছে না? হ না না, জ্ঞান আছে, কানের পাশ দিয়ে বাঁচাইছে। এক মাস রোজা করছি তো, এই যে রোজার মাস গেল, তাহলে বলে হুজুর কারে ভুল ধরে না, আরবি মাস 30ও ধরে 29ও ধরে, এ কথা জানেন আপনি? জানেন না, কিন্তু হুজুর কারে ভুল ধরলে। চাঁদের সাথে আরবি মাস, আরবি মাস 30শে মাস, 29শে মাস, 28শে মাস আর 31শে মাস হয়। এখন কি বুঝছেন? আমি চাচা বুঝছি, হ্যাঁ, এখন 16 আনাই বুঝছি। এই যে রমজান মাস গেল, অনেক মানুষ রোজা রাখছে, সুবহানাল্লাহ, একটু জোর কর। আবার কিছু লোক হাই রে বাটপার রে বাটপার, ওরা লাল শালুকা টানাইছে শয়তান গারে লেগে, কেউ আবার কালা পর্দা টানাইছে। আমি আমার ওখানে আপুর একটা চাষটাল আছে, তুমি তো দেখছো, ওই চাষটালে লাল শালুকা টানাইছে। আমি কি কিসের লেগে জানি এরকম করে উকি মারছি, যে উকি মারছি আমার দেখে ওই পাশ দিয়ে 4-5 জন যাইয়ে তো। আর একজনে বললাম উনি স্বাস্থ্য মাস্ত ভালো, কম কি ভাই আপনার রোজা নাই? ওরে মা রে হুজুর পেটের ব্যথা। আচ্ছা, তোর পেটের ব্যথা তাহলে তুই স্বাস্থ্য লেখে, তোর পেটের ব্যথা তুই বাদ শুয়ে থাক।
এরকম লোক আছে না নাই? আর অনেক লোক আছে আল্লাহকে খুশি করবার জন্য এক মাস রোজা রাখছে, জামাতের সাথে তারাবি নামাজ আদায় করছে। সুবহানাল্লাহ, একটু জোরে কয়। এবেই হাজার মাসের চাইতে উত্তম এই রাতটা বলা হয় না। সুবহানাল্লাহ কয়। আমার ভাইয়ের আমার, আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন আল্লাহর কাছে। আল্লাহ, আমি মুসা আলাইহিস সালামের কাছে যখন আমার সাক্ষাৎ হয়ে গেল, তুমি নাকি মুসা নবীর উম্মতের উপরে তুমি নাকি 2 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছো। আল্লাহ, আমার উম্মত নাকি 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আল্লাহ তুমি একটু কম করে দাও। আল্লাহ বলে, বন্ধু রে, 5 ওয়াক্ত আমি সারিয়ে দিলাম। সুবহানাল্লাহ কয়। তাহলে কয় ওয়াক্ত? 45 ওয়াক্ত নামাজ নিয়ে আল্লাহর নবী চলে আসলেন। আবার মুসা আলাইহিস সালামের সাথে বাদাম দেখা হয়ে গেলেন। মুসা নবীর সাথে যখন দেখা হলেন, মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনাকে আর আপনার উম্মতকে কয় ওয়াক্ত নামাজ দিয়েছে? বলে, মুসা রে, 5 ওয়াক্ত নামাজ আমার আল্লাহ কমা দিয়েছে। আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আবার যান, আপনার উম্মত পারবে না, আপনি আবার যান। এইভাবে একবার নয়, দুইবার নয়, 9 বার পর্যন্ত গিয়েছে। আল্লাহর নবী আল্লাহর কাছে 9 বার ফেরত গেছে। এর মানে হলো একবারে আল্লাহ কমা 5 ওয়াক্ত দিত, কারণ আল্লাহ বারবার চিন্তা করতেছে আমার নবী আমার বন্ধু আমার।